So guys, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ভিডিওতে এবং আজকে আমরা বাস চালাচ্ছি আমরা একটা ব্রিজের উপর দিয়ে, এবং এই ব্রিজটা খুবই ইন্টারেস্টিং একটা ব্রিজ। তো তোমরা সবাই আমাদের চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে দিবা। সো আমরা এখন গাড়িটা টান টান উত্তেজনার মধ্যে টানতেছি। ওকে, পকর পকর করে আমাদের গাড়ি টান টান উত্তেজনার মধ্যে চলতেছে। সো আমাদের গাড়িকে তো কি হরেন ভাই, মজা আ গিয়া। টান টান উত্তেজনার মধ্যে আমরা এখন বাস চালাচ্ছি। অনেকে আমার মাতাল ড্রাইভার বলে। So boom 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 boom. Okay, আমরা টান টান উত্তেজনার মধ্যে বাচ্চা আছি। আজকে আমরা পুরা পৃথিবী ধ্বংস করার মাথায় আছি। কি হয়ে গেল? আমার গাড়ি কি নষ্ট? কি আমার গাড়ি তো শেষ হয়ে গেল, আমি এখন কি চালাবো? গাড়ি মনে হচ্ছে পড়বে, সবাই একটু পর গাড়ি। আমার গাড়ি শেষ হয়ে গেল। আমরা আবার ভিডিওটা কত কষ্ট করে গাড়ি টানতেছিলাম, আবার নতুন করে শুরু করা লাগবে। আবার আমরা ভিডিওটা কন্টিনিউ। আমাদের গাড়ি উল্টে হয়ে গেছে। আপনাদের কষ্ট লাগে নাই? আমার কিন্তু অনেক কষ্ট লাগছে। কত টাকার গাড়ি, গাড়িতে ওইরকমই আছে সেরকম আগে ছিল, এখন কি হবে, সব শেষ। সো গাইস, এই স্যাড ভিডিওটা আপনাদের, এই কষ্টের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর দেখা হবে ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.